প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। ফেসবুকে আপনার আর্নিং সোর্স আছে কিনা সেটা আপনারা কোথা থেকে পাবেন, অর্থাৎ আপনার ফেসবুকটা আর্নিং সোর্সে আছে কিনা। আর্নিং সোর্সের একটি গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে WB। চলুন আমরা ফেসবুকে চলে যাই। এই যে ফেসবুকে ক্লিক করলাম।
জামাতের রাজনৈতিক ভবিষ্যৎ।
এই যে ফেসবুকে যাওয়ার পর আমরা এখানে আমাদের যে আমাদের ইয়েতে ক্লিক ক্লিক করলাম।
আমরা দেখতে চাই
ক্লিক করার পর এই যে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড একটা আছে, ওখানে ক্লিক করব আমরা। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড ক্লিক করার পর আমরা একটু নিচে যাই। এই যে দেখেন নিচে যাই, নিচে গিয়ে এই যে দেখেন পে আউটস আছে একটা, এই যে পে আউটস পাইছেন, পে আউটসে ক্লিক করলাম। পে আউটসে ক্লিক করার পর আপনি দেখবেন এই যে দেখেন উপরের দিকে একটা সেটিং অপশন আছে, এই যে টপ রাইট কর্নারে এই যে সেটিং অপশন। সেটিং অপশনে যাওয়ার পর আপনি দেখতে পাবেন এই যে WB আসছে, এই যে দেখছেন, এই যে WB, WB-তে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখা যাচ্ছে যে আমার আর্নিং যে সোর্সগুলো, সেই আর্নিং সোর্সগুলো হচ্ছে মোহাম্মদ কামাল উদ্দিন, আর একটা হচ্ছে শ্রীমঙ্গল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। আমরা ভিডিওটা শেয়ার করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ।